দু হাজার তেইশের model M T two point zero top মডেলের গাড়ি আছে,
যদি নতুন শোরুমে রাখা যায়, পাশাপাশি number one, number two, number three, number four, number five.
নতুন বলেই গণ্য হবে, ঠিক আছে। three four five ষাট হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, একটাই দাম হবে নাইনটি এইট থাউজেন্ড।
চলো
দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, number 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 C B Shine special এডিশনের celebration model আছে।
hit model পরে
চলো চলো চলো, আজকে এখনই দামে খেলা করে দিচ্ছি, পঞ্চাশ হাজার, বাহান্ন হাজার, নব্বই হাজার একদম।
নব্বই হাজার টাকা।
আর যদি অনলাইনে বুকিং করো এই হন্ডা সিবি শাইন ছেচল্লিশ হাজার টাকা করে দেবো।
দাদা হোন্ডা ডিও।
হন্ডা ডিও একশো দশ সিসির গাড়ি।
বন্ধুরা হোলির আগে, হোলির আগে মানে রঙের উৎসব যেহেতু আসছে সামনে, হোলির আগে হোলি স্পেশাল কালেকশন নিয়ে এসেছি কোথায়? tabassun motors. আজকে কিন্তু tabassun motors এর কালেকশন কি রয়েছে, আগের যা কালেকশন ছিল প্রত্যেকটা কালেকশন চেঞ্জ হয়ে গেছে বস, আর অফারও রয়েছে সেই রকমের লেভেলের। আর গাড়িগুলোর কন্ডিশন কি রয়েছে, একদম ব্র্যান্ড নিউ বললে কোনো অংশে কম হবে না, সেই রকম কালেকশন রয়েছে। তাই বলছি বস, ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। আর রাস্তায় একটু তো গাড়ি ঘোড়া যাচ্ছে, আর নয়েজটা একটু ইগনোর করো। গাড়ির কালেকশনটা আগে দেখিয়ে দাও কি রয়েছে। ব্র্যান্ড নিউ নিউ কালেকশন রয়েছে এখানে এমটি ফিফটিন, কি কন্ডিশন দেখো, ইউএসডি ফরকের সঙ্গে ভার্সন টু। এখানে দেখো Apache one two three four five six, ও ভাই এফজেড এস, ওপারে কালেকশন দেখো। তাই বলছি বস, ভিডিওটা একদম স্কিপ করো না, স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করো, অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করে তো বস ভালো ভালো স্টক মিস করবে। তো যাই হোক, সরাসরি আজকে দেখে নেবো রূপম দাকে। রূপম দা আজকে যেমন গাড়ির জেল্লা দিচ্ছে, তেমন রূপম দা জেল্লা দিচ্ছে। দেখো কি কন্ডিশন।
কেমন আছে বলো?
হ্যাঁ কেমন আছে দাদা?
ভালো আছো?
খুব ভালো আছি
আশা করছি প্রত্যেকেই ভালো আছে।
একদম।
আর এটা তো ঈদের মাস পড়েই গেল, রমজান মাস হান্ড্রেড পার্সেন্ট, তার আগে থেকে প্রস্তুতি নিলে।
ঈদ তো আসতে দেরি আছে, এখন হোলি আসছে, হোলি আসছে, হোলি হোলি, হ্যাঁ
আর হোলি তো অবশ্যই সামনে হোলি, এবং তারপরেও আমাদের খুবই স্পেশাল ঈদ আসছে, প্রত্যেকে গাড়ি কিনুক এবং ফ্রেশ গাড়ি কিনুক, সেই জন্যই আজ স্টক আনা।
পবিত্র ঈদ, একদম
আর এটা বলতে পারি আমাদের এখানে ভিডিও হয় সঞ্জীব, তুমি আশা করছি জানো, এখানে আউট অফ স্টক যদি চল্লিশটা গাড়ি থাকে সবকটা গাড়ি বিক্রি পরে আবার নতুন করে ভিডিও চালু করা হয়, ঠিক আছে।
একদম এটাই এটাই হলো মেন পয়েন্ট একদম।
এটাই যতবার ভিডিও দেখবে নতুন গাড়ি দেখতে পাবে।
আজকের অ্যাপাচি লাইন আপটা দেখো না, number one, number two, number three, number four, number five collection দেখো, এটাকে বলা হয় কালেকশন কিন্তু। আর tabassun motors সবসময় চেষ্টা করে তোমাদের জন্য বেটার বেটার কালেকশন আসবে। যখন রূপম দা আসবে কি বলে দাও,
এটা হচ্ছে Mathurapur, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যেই পড়ে। আমাদের কাছাকাছি রেল স্টেশন হচ্ছে Mathurapur রোড। আমরা যদি এখানে আসতে চান, যে যেখান থেকে পারে ভিডিও দেখুন, আগে কানেক্টিং স্টেশন শিয়ালদা আসতে হবে, ওখান থেকে সাউথ সেকশনে এসে লক্ষ্মী লোকাল অথবা নামখানা লোকাল এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগবে। জয়নগর মজিলপুর খুব নাম করে জয়নগরের মোয়া, তারপরে স্টেশন Mathurapur. আর তাও তারও যদি অসুবিধা হয় দাদা আমাদেরকে ফোন করলে একদম একদম
স্ক্রিনে নাম্বার রয়েছে, কল করো, চব্বিশ ঘন্টা তোমাদেরকে গাইড করবে।
চব্বিশ ঘন্টা।
তো চলো আমরা মোটামুটি কালেকশন করতে শুরু করবো।
চলো আজকের পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে শুরু হবে নাকি?
আমার তো আছে তো ভালো, আমার তো কিন্তু অ্যাপাচি থেকে চোখ যাচ্ছে না।
চলো আজকের মন ধাঁধানো গাড়ি এফজেড থেকে শুরু করো, তারপরে পাঁচখানা আরটিআর দেখিয়ে দাও।
ও ভাই, তারপরে আছে এমটি ফিফটিন। চলো চলো শুরু করি শুরু করি চলো।
চলো আজকে ফার্স্ট ভিডিও এফজেড থেকে শুরু।
ইয়ং ছেলেদের crush F Z S version three.
একদম একদম F Z S version three double disc double channel A B S এর সঙ্গে মডেল আছে, দু হাজার কুড়ির দিকে মডেল আছে, বিএস সিক্স এর গাড়ি আছে।
ও ভাই,
দাম নিয়ে ধাঁধা হবে এবং গাড়ি নিয়ে কন্ডিশন হবে, গাড়ি কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট।
চোখ সরাতে পারবে না, চোখ সরাতে পারবে না, এত সুন্দর কন্ডিশন।
একদম একদম দাদা, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে। এটা আমাদের কাউন্টারে পঁয়ষট্টি হাজার দাম রাখা হয়, সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে একমাত্র শুধুমাত্র ষাট হাজার টাকায়, একদম
ষাট হাজার টাকা, মানে আজকে পঁয়ষট্টি দিতে হচ্ছে না, সত্তর দিতে হচ্ছে না, ষাট হাজার টাকায়।
শুধুমাত্র ষাট হাজার। এবং এখানে শেষ নয়, যদি Sanjit ভাইয়ের ভিডিও দেখে ইউটিউবে আমাদের ভিডিও দেখে যদি অনলাইনে কেউ বুকিং করতে চাই, সেই কাস্টমার জন্য পার্টিকুলারভাবে দু হাজার টাকা আর সরাসরি ডিসকাউন্ট থাকবে, only for fifty eight thousand. এখন গাড়িটার ক্যাশের দাম one lakh fifty eight thousand,
কিছু বলবো না, কিছু বলবো না, সরাসরি শোরুম ভিজিট করার চোখের সামনে দেখো, নিয়ে চলে যাও, আর কোনো কথা হবে না।
গাড়ির টোটাল দাম এক লাখ আটান্ন হাজার, আমাদের কাছে চার বছরের গাড়ি শুধুমাত্র আটান্ন হাজার, এক লাখ মাইনাস একদম।
মানে এক লাখ টাকা ডিসকাউন্ট, ভাবা যায়? চলো এরপরে
আটটিয়া দাদা শুধু দেখিয়ে দাও, ঠিক আছে, three four five একদম।
number one, number two, number three, number four, number five. চলো হোয়াইট কালার,
আজকে জোড়া জোড়া দাম হবে একদম, যা দাম হবে যেটা খুশি সেটা নিয়ে যাও, সেরকম ব্যাপার হবে একদম একদম।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের খেলা, জোড়াই জোড়াই খেলা। চলো White colour.
প্রথমে এটা আছে দু হাজার ওই ষোলো সতেরো গাড়ি আছে, এটা এটাও সেম, এই দুটো সেম বয়সের গাড়ি আছে, দু হাজার ষোলো সতেরো গাড়ি আছে, দুটো আছে একই দাম হবে শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা দুটো একই দাম, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, গাড়ি কন্ডিশন দেখিয়ে দাও, নতুন সিট কভার লাগিয়ে দেবো, সার্ভিস করে দেবো,
ও ভাই, সার্ভিস করার প্রয়োজন নেই, যা কন্ডিশন রয়েছে
ইঞ্জিনে এক বছর ওয়ারেন্টি পাবে সমস্ত গাড়িতে, এবং আমাদের শোরুম থেকে তিনটে সার্ভিসও ফ্রি। আমাদের পার্টিকুলার নিজেদের গ্যারেজও আছে, যদি গাড়ির কোনো সমস্যা সামান্য কিছু মনে হয় নিয়ে আসবে, গ্যারেজ থেকে রিপেয়ারিং করে দেবো, ঠিক আছে।
একদম। চলো
দুটো গাড়ি পঞ্চাশ হাজার টাকা করে পার পিস দাম পড়ে যাবে,
দুটো একই কালার, দুই বন্ধু প্ল্যান করে আসো, দুটো নিয়ে চলে যাও, পঞ্চাশ পঞ্চাশ।
শুধুমাত্র পঞ্চাশ পঞ্চাশ।
চলো এরপরে
নেক্সট রয়েছে, এটাও একই সেম বয়সেরই গাড়ি আছে, পনেরো ষোলো দিয়ে গাড়ি আছে। চলো আজকে এই দুটো দাম এটাও করে দিলাম, চলো গাড়ি দেখিয়ে দাও, শুধু পঞ্চাশ
এটাও পঞ্চাশ। ও ভাই, কালার কন্ডিশন দেখো আজকে, মানে tabassun motors
পঞ্চাশ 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 একদম
হোলির রঙে রাঙিয়ে দিচ্ছে আজকে। সাদা সাদা, এটা কিন্তু নীল কন্ডিশন, নীল পরি। চলো এরপরে
একদম। নেক্সট হচ্ছে রেড কালার, দুটোই রেড আছে, দু হাজার উনিশের লাস্টের দিয়ে মডেল আছে।
ও ভাই, গ্লোজি রেড, গ্লোজি।
এটা এটা ডবল ডিস, ওটা সিঙ্গেল ডিস।
আচ্ছা এটা ডবল ডিস রয়েছে, ওপারটা রয়েছে সিঙ্গেল ডিস. Condition
চলো এই তিনটে যখন একই দামে দিচ্ছি, এই দুটো একই দামে দেবো আজকে। এই দুটো দাম হবে ষাট হাজার টাকা একদম,
sixty thousand, sixty thousand.
sixty thousand, ষাট হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
ও ভাই,
যদি একবার এসে ভিজিট করো, আশা করছি পাঁচটার মধ্যে একটা পছন্দ হবেই, গ্যারান্টি দিলাম।
হবেই হবেই, একটা কেন সব কটাই পছন্দ হবে, কিন্তু পকেটে পয়সা না থাকলে দাদা ইএমআই কি ব্যবস্থা রয়েছে?
অবশ্যই আমার ব্যবস্থা আছে, সেটা ইএমআই ব্যাপারে দোকানে এসে কথা বললে খুব সুবিধা হবে।
একদম। চলো এরপরে দেখো একটা crush, crush crush crush
next একটু কিছু ভারী গাড়ি দেখে দাও, কারণ সামনে রমজান মাস এবং ঈদের উপলক্ষে একটু ভালো কিছু ফ্রেশ গাড়ি দেখাবো কাস্টমারদের কাছে। দু হাজার তেইশের model M T two point zero top মডেলের গাড়ি, double disc double A B S U S D ফকের সঙ্গে একদম গাড়ি সাজানো।
U S D ফর্কের সঙ্গে একদম
আমাদের কাউন্টারে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম রাখা দু হাজার তেইশের গাড়ি, আজকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা একদম।
এক লাখ চল্লিশ। ও ভাই, এই কালার
সমস্ত বড় গাড়িতে সমস্ত বড় গাড়িতে ফিনান্স অ্যাভেলেবেল, এটা প্রত্যেকটা গাড়ি ভেঙে বলবো না, ঠিক আছে? যতটা কম ডাউন পেমেন্ট করা সেটা চেষ্টা করে দিয়ে দেবো।
তার জন্য শোরুম ভিজিট করতে হবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট গাড়ি দেখতে হবে, শোরুম ভিজিট করতে হবে।
মথুরাপুরের বুকে একটাই নাম tabassun motors. তাহলে ফাইনাল প্রাইস এক লাখ চল্লিশ
tabassun motors এক লাখ চল্লিশ, যদি কেউ অনলাইন বুকিং করে তার জন্য দু হাজার ডিসকাউন্ট হবে, ওয়ান লাখ আটত্রিশ হাজার।
একদম। এই কালেকশনগুলো এখন দেখাবো না, এগুলো ওয়েট করতে হবে, আমরা ওই মাথা থেকে কালেকশনটা দেখা শুরু করি।
একদম।
এরপরে থাকছে পালসারের তিনখানা line up, number one, number two, number three, one twenty five.
Pulsar one twenty five, একদম Pulsar তিনটে ওয়ান টোয়েন্টি ফাইভ আছে। এটা আছে মাত্র চোদ্দ মাসের বয়সের গাড়ি, ঠিক আছে? ই টোয়েন্টি ভ্যারিয়েন্টের গাড়ি আছে,
যদি নতুন শোরুমে রাখা যায় পাশাপাশি কেউ বলতেই পারবে না এটা সেকেন্ড হ্যান্ড।
নতুন বলেই গণ্য হবে, একদম একদম, ঠিক আছে। ই টোয়েন্টি মডেলের গাড়ি, পালসার নিয়ন মডেল, Pulsar neon model, engine guard সমেত, কান সমেত, কাটা সিটের গাড়ি, একেবারে টপ মডেল যে গাড়িটা সেটা হচ্ছে এই মডেলটাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা চোদ্দ মাস বয়স আছে, আমাদের পার্টিকুলার একটাই দাম হবে সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা
নতুন দাম আছে এক লাখ একত্রিশ হাজার ক্যাশে।
কত হিসাব হবে? ক্যালকুলেটর নিয়ে বসো।
সে ক্যালকুলেটার কাস্টমার যারা ভিউয়ার্স তারাই দেখুক, হিসেব করুক।
ও ভাই,
শুধুমাত্র একটা দাম সত্তর হাজার। যদি বিশ্বাস করে বুকিং করো, বিশ্বাস করতে হবে, কারণ নাম্বার নেই যেহেতু দেখতে অসুবিধা হতেই পারে, বয়স জানার অসুবিধা হতে পারে, ফোন করুক, স্মার্ট কার্ড পাঠিয়ে দেবো
আর কিছু বলার নেই। নতুনের থেকে কত টাকা সেভ হচ্ছে একবার কমেন্টে জানাও, কমেন্টে জানাও।
একদম।
চলো এরপরে।
এরপরে আছে দুটোই একুশের গাড়ি, এটা একুশের লাস্টের দিকে, এটা একুশের প্রথমের দিকে, দুটো একসঙ্গে দাম বলে দিচ্ছি।
আচ্ছা,
এটা এইটা শুধুমাত্র বাহান্ন হাজার টাকা, এইটা শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা।
চকচক করছে একদম।
দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স এর insurance pollution all total paper update পাবে।
বাহান্ন পঞ্চান্ন। আচ্ছা, ফাইনাল প্রাইস নাকি এর উপর অন টেবিল কিছু আসলে হবে, মানে যদি শোরুম ভিজিট করে।
চলো চলো চলো, আজকে এখনই দামে খেলা করে দিচ্ছি, পঞ্চাশ হাজার বাহান্ন হাজার। চলো
কথা বলবো না, আর কথা বলার জায়গা নেই। চলো এরপরে রয়্যাল বেঙ্গল টাইগার।
নেক্সট রয়েছে ক্লাসিক থ্রি ফিফটি, বলার কিছু নেই দাদা, খুবই সুন্দর খাস কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা একমাত্র আগের ভিডিও দেখানো হয়েছে।
আচ্ছা,
এই গাড়িটা আপাতত আমাদের স্টকে এখনো অ্যাভেলেবেল আছে, যদি কেউ নিতে চাও তাড়াতাড়ি বুক করো, ঠিক আছে। এটা আমাদের ক্লাসিক থ্রি ফিফটি দু হাজার ওই পনেরো দিকে মডেল আছে, গাড়ি সাজানো, গাড়ি বলার কিছু নেই।
ও ভাই ভাই ভাই,
কাউন্টারে একটাই দাম আছে নব্বই হাজার টাকা, নব্বই হাজার একদম।
কত? নব্বই হাজার টাকা। ও ভাই, এর সঙ্গে কি অফার, কি হেলমেট তেল কিছু রাখছো?
হেলমেট, তেল, কভার, এর সঙ্গে পাঁচ হাজার তেলও পাবে, ভালো কোয়ালিটি হেলমেটও পাবে, ঠিক আছে। আর অনলাইনে বুকিং করলে প্রত্যেকটা গাড়ির মতো এটাতেও দু হাজার ডিসকাউন্ট পাবে।
আর সবচাইতে ভালো মানে গাড়ির কন্ডিশন যদি ভালো হয় গিফটের কোনো প্রয়োজন থাকে না।
গিফটের প্রয়োজনেই আমি চেষ্টা করবো যে ভিউয়ার যারা কাস্টমার আসবে এসে গাড়ি টেস্ট ড্রাইভ করুক, গাড়ি দিতে হবে না, শুধু টেস্ট ড্রাইভ করলে বুঝে যাবে গাড়ি কেমন আছে।
চলো এরপরে রয়েছে কি সাইন।
হন্ডা সাইন গাড়ি, এই গাড়িটা আমাদের গ্যারেজে ছিল, একটা প্যানেল কটা খোলা আছে, রেডি হচ্ছিল, গাড়িটা সার্ভিস করেই কাস্টমারকে ডেলিভারি করবো।
আচ্ছা, মানে রেডি হচ্ছিল
ওকে, এটা আমাদের তিরিশ হাজার টাকা দাম রাখা, এটা তো দু হাজার ডিসকাউন্ট করে আঠাশ হাজার টাকা শুধুমাত্র, twenty eight thousand সাইন গাড়ি।
twenty eight thousand Shine গাড়ি, CB shine. চলো এরপরে গ্ল্যামার
দু হাজার একুশে বিএস সিক্স এর গ্ল্যামার গাড়ি আছে, ঠিক আছে। এটা আমাদের কাউন্টারে পঞ্চান্ন হাজার দাম রাখা ছিল, আজকে বিক্রি করতেই হবে এবং রমজান মাস স্পেশাল অফার, শুধু পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ
চলো দাদা, দাদা পঞ্চাশ বলেছে মানে তার চেয়ে কম না দিতে পারলে ব্যাপারটা অন্য দাঁড়িয়ে যাচ্ছে।
উনপঞ্চাশ,
আরো উনপঞ্চাশ না আটচল্লিশ হাজার টাকা, চলো
ফর্টি এইট থাউজেন্ডের গ্ল্যামার। ও ভাই, ও ভাই, ভিডিও বানাতেও ভালো লাগছে, এত কম দামে এত ফাইন গাড়ি।
দু হাজার একুশের গাড়ি বিএস সিক্স একদম।
চলো এরপরে
নেক্সট দু হাজার উনিশের সিবি শাইন, গাড়ি কন্ডিশন দেখে দাও, ডিস মডেলের সঙ্গে হিট মডেল আছে, একদম মানে রেড বিউটি যাকে বলা হয় তেমন কন্ডিশনের গাড়ি হবে। গাড়িতে ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবে, মাইলেজ পঞ্চান্ন প্লাস পেয়ে যাবে। কাউন্টারে পঞ্চাশ হাজার টাকা দাম রয়েছিল, দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র সাতচল্লিশ হাজার টাকা, Forty seven thousand.
তিন হাজার ডিসকাউন্ট, Forty seven thousand,
আর যদি অনলাইনে বুকিং করো এই হন্ডা সিভিক আমি ছেচল্লিশ হাজার টাকা করে দেবো।
ছচল্লিশ হাজার টাকায় টাকা দিলে কিন্তু পাওয়া যায় না, মেলে না কিন্তু এই গাড়ি।
এ গাড়ি পাবে না, টাকা দিলেও পাবে না, বিএস সিক্স চালু হয়ে গেছে, এ গাড়ি খরচা কম, মেনটেন খরচা অনেক কম হয়।
ও ভাই নিয়ে যাও, glossy red, glossy red forty six thousand.
শুধু ছেচল্লিশ হাজার টাকায়, only for forty six thousand একদম।
চলো এরপরে
দু হাজার তেইশের এইচ এফ ডিলাক্স, যদি গাড়ি নিয়ে ব্যবসা করার ইচ্ছা থাকে বা ফ্লিপকার্টে কাজ করবে, প্রচুর মাইলেজ দরকার, একদম একদম একদম
রেড কালার, মানে সুইগি, জোম্যাটো, র্যাপিডো যা কিছু করতে পারো সবকিছু।
প্রচুর মাইলেজ দেবে, বলার কিছু নেই। এইচ এফ ডিলাক্স সত্তর প্লাস মাইলেজ হয়ে যায়, ঠিক আছে। দু হাজার তেইশের মডেল বিএস সিক্স এর গাড়ি, কাউন্টারে পঞ্চাশ দাম রাখা, দাম থেকে সরাসরি দু হাজার ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা।
ফর্টি এইট থাউজেন্ড, একদম পকেট ফেলে দামে
অনলাইনে বুকিং করলে এটার ক্ষেত্রেও এক হাজার ডিসকাউন্ট হবে, forty seven thousand.
Forty seven thousand. চলো ফর্টি সিক্স, ফর্টি সেভেন। এরপরে Grazia
Grazia, Honda Grazia B S four দু হাজার উনিশের গাড়ি, কাউন্টারে পঞ্চাশ দাম রাখা, দাম থেকে সরাসরি আজকের তিন হাজার ডিসকাউন্ট। চলো সাতচল্লিশ হাজার টাকা, নাম্বার শো করে দাও।
সাতচল্লিশ। চলো অনলাইন বুক করলে আরেকটা হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
আচ্ছা সেটা ফোন করুক কাস্টমার, চেষ্টা করে দেখবো একদম।
চলো চেষ্টা করবে। চলো নাম্বার প্লেটটা দেখিয়ে দিলাম। এরপরে ডিও,
দু হাজার উনিশের ডিও আছে, দু হাজার আঠেরো ডিও, দু হাজার আঠেরো দু হাজার আঠেরো ডিও, পিছনে নাম্বার একটু শো করে দাও, তাহলে কাস্টমার দেখতে অসুবিধা হবে, পিছনে একটু দেখিয়ে দাও।
আচ্ছা ইয়েলো কালার। চলো নাম্বারটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। নাম্বার হচ্ছে ডব্লিউ বি অষ্টানব্বই ডি চুয়াল্লিশ আটান্ন। চলো
দু হাজার আঠেরো সালের গাড়ি, একটাই দাম বলবো, কাউন্টারে চল্লিশ হাজার টাকা।
দাদা হোন্ডা ডিও,
হন্ডা ডিও একশো দশ সিসির গাড়ি, পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ দেবে, পঁয়তাল্লিশ প্লাস।
মাইলেজটাও ভালো পাবে, আর সঙ্গে কিন্তু তিন হাজার টাকার গাইড গিলটাও লাগানো রয়েছে।
গার্ডও গার্ডও অলরেডি ইনস্টল করা আছে গাড়িতে, কিছু করতে হবে না, তেল মারবে গাড়ি চালাবে, অনলি ফর পেট মোবিলটা চেঞ্জ করে নেবে, অনলি ফর চল্লিশ হাজার টাকা।
চলো চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ এটা দু হাজার উনিশের গাড়ি আছে, এটা সরাসরি একটাই দাম করবো বিয়াল্লিশ হাজার টাকা। চলো
চল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, আঠারো উনিশ চল্লিশ বিয়াল্লিশ,
মানে কন্ডিশন দেখো, এর কন্ডিশন দেখো চকচক করছে একদম। লাইটটা অনেক পড়ে গেছে কিন্তু কন্ডিশন এত ভালো ক্যামেরাতে ঝকঝক করছে।
একদম
চলো এরপরে, ও এগুলো তো দেখিয়ে দিলাম।
একদম। এবারে একটু একটু ভিতরে স্টক দেখিয়ে দাও।
এরপরে দেখাবো একটু একটু বড় গাড়ির স্টকটাকে দেখিয়ে দিই। বাইরে রয়েছে একটা কেটিএম আরসি। দাদা এটা কি একশো পঁচিশ না KTM RC?
একশো পঁচিশ দাদা, একশো পঁচিশ। R C one twenty five দু হাজার একুশের গাড়ি, ডবল ডিস, ডবল এবিএস এবং এই পুরাতন ভাইজারের সঙ্গে, যেই ভাইজারটা খুবই ক্লাসফুল গাড়ি, একেবারে
ও ভাই, আরে সামনের এই লুকটা দেখলেই কিছু বলার নেই।
খুব সুন্দর, খুব সুন্দর দাদা।
চলো
দু হাজার একুশের গাড়ি one twenty five, R C one twenty five, কাউন্টারে এক লক্ষ পঁচিশ হাজার দাম রাখা, দাম থেকে পাঁচ হাজার ডিসকাউন্ট। চলো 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 চলো, সঞ্জিত ভাই এসছে মানে আরো বড় ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা
একটাই দাম বলবো, যদি নিতে চাও তাড়াতাড়ি বুক করো, শুধুমাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকায় পাওয়া যায় এত ক্ষুদ্র কন্ডিশন,
নিতে হলে তাড়াতাড়ি আসতে হবে। কেটিএম এই মুহূর্তে খুবই অ্যাভেলেবেল কম, একটাই আছে একদম।
একটাই মাত্র রয়েছে। চলো এক লাখ পনেরো হাজার টাকা। এরপরে R one five
R one five সস্তা থেকে শুরু করে স্পেশাল সব কিছু আছে দেখাবো, ঠিক আছে।
ভার্সন থ্রি, বিশাল ডিমান্ড।
হ্যাঁ একদম ভার্সন থ্রি তিনটের আগে একটু ভার্সন এসটা দেখিয়ে দিই দাদা।
চলো আচ্ছা
দু হাজার উনিশের গাড়ি, ভার্সন টু এর এস মডেল, মানে এরপরেই ভার্সন থ্রি লঞ্চ করেছিল।
আচ্ছা
কাউন্টারে আমাদের পঞ্চান্ন হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট, অনলি ফর বাহান্ন হাজার টাকা।
দাদা এস ভার্সন,
পঞ্চাশ হাজার টাকায় গ্ল্যামার গাড়ি কিনতে হয়, সাইন গাড়ি কিনতে হয়, দু হাজার উনিশের এস মডেল দেবো বাহান্ন হাজার টাকায়।
ঈদের আগে লুটে নাও, লুটে নাও অফার,
ঈদ উপলক্ষে এবং রমজান মাস উপলক্ষে এই সময় খুবই ভালো ফ্রেশ গাড়ি রাখা হচ্ছে, কাস্টমারদের জন্য খুবই ডিসকাউন্ট করা হচ্ছে। চেষ্টা করব সবাইকে চেষ্টা করতে বলছি এই সময় একবার ভিজিট করো, আশা করছি মনের মতো গাড়ি পেয়ে যাবে।
একদম অফার লুটে নাও। চলো এরপরে
ভার্সন থ্রি দু হাজার উনিশের গাড়ি, ভার্সন থ্রি দু হাজার উনিশের গাড়ি, আজকের কাউন্টারে পঁচাশি হাজার টাকা দাম রাখা, সরাসরি খেলা হবে আজকে।
ব্লু কালার, আশি হাজার টাকা।
পাঁচ হাজার টাকা কেটে আশি হাজার টাকা দেবে, গাড়ি নিয়ে চলে যাবে। হেলমেট দেবো, তেল দেবো, গাড়ি চাপা দেওয়া কভার দিয়ে দেবো, গাড়ি কাগজ দেবো, বাইরে চলে যাবে।
চলো আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা ভার্সন থ্রি,
আজকে লাগবে না নব্বই, লাগবে না এক লাখ, লাগবে না এক লাখ পাঁচ, শুধু আশি হাজার টাকায়।
শুধু আশি।
পড়ি নিয়ে যাও, পড়ি। চলো এরপরে
ম্যাট ব্ল্যাকের সঙ্গে আছে দাদা, গাড়ি খুবই দূরে পড়েছে, রোডের ধারে দোকান, বুঝতেই পারছো। গাড়ি সার্ভিস করে দেবো এবং তাও আগে বলেছি তিনটে সার্ভিস ফ্রি পাবে দোকান থেকে, ঠিক আছে।
আচ্ছা
দু হাজার কুড়ি লাস্টের দিকে model, double disc double A B S, matte black গাড়ি আছে, ঠিক আছে। আজকে সরাসরি একটাই দাম হবে এক লক্ষ দশ হাজার।
এক লাখ দশ সরাসরি B S six black colour, এক লাখ দশ, Double disc double A B S.
দু হাজার কুড়ি B S six, double disc double A B S.
চলো ব্লু কালার
নেক্সট ব্লুটা আছে, এটা আজকের চলো দু হাজার কুড়ির গাড়ি এক লক্ষ পনেরো হাজারই দাম করা ছিল, এটা তো আজকের একটাই দাম করে এক লাখ দশ হবে।
এক লাখ দশ, blue colour, glossy blue condition, এটাকেই বলা হয় কন্ডিশন, মানে নিয়ে যাবে লোকে ভাববে নতুন গাড়ি নিয়ে যাচ্ছে।
যদি সঞ্জিতদার ভিডিও দেখে, এখানে যে কটা গাড়ি দেখালাম ভাইজার মডেল, অনলি ফর দোকানের সামনে ভাইজার করা রাখা হয়েছে, যদি যে কটা দাম বললাম সঞ্জিতদার ভিডিও দেখে কোনো কাস্টমার যদি পাঁচশো টাকা হলেও আমাদেরকে বুক করে অ্যাডভান্স করে, প্রত্যেকটা গাড়ি যে দাম বলেছি তার থেকে আরো দু হাজার টাকা কম দেবে।
আচ্ছা
চলো
মার্কেট আগুন লাগবে, আগুন
পুরো দু হাজার টাকা কম দেবে প্রত্যেকটা গাড়ির দাম ছাড়া
দাদা। গ্রীষ্মকাল পড়ে গেছে, মানে সামার, গরম পড়ে গেছে, তার আগে আগুন লেগে গেছে।
একদম।
N one sixty
N one sixty টাকা দিলেও অ্যাভেলেবেল পাবে কম, আর যদিও বাবা এত খাস কন্ডিশনে পাবে না। ই টোয়েন্টি ভ্যারিয়েন্টের গাড়ি, দু হাজার তেইশের এন্ডের দিকে মডেল, গাড়ি ডবল ডিস্ক ডবল এবিএস, মাকম কন্ডিশনের গাড়ি, ওয়ান সিক্সটি লেভেল এখন সবচেয়ে হাই প্রোফাইল গাড়ি আছে দাদা মোটামুটি।
E twenty variant, ও ভাই ভাই
আগে আরটিআর খুব ডিমান্ড ছিল, এখন আরটিআর থেকে পালসার এন অনেক মার্কেট নিয়েছে একদম।
মার্কেট খেয়ে নিয়েছে। চলো
নতুন দাম আছে প্রায় এক লাখ পঁচাত্তর হাজার টাকার মতো এই গাড়ি এখন দাম দাম চলছে।
আজকে কি সরাসরি সত্তর হাজার টাকা ডিসকাউন্ট হবে কি?
আমাদের কাউন্টারে সরাসরি
সত্তর হাজার টাকা ডিসকাউন্ট,
আরো বেশি দিতে পারি আমি, সরাসরি একটাই দাম হবে নাইনটি এইট থাউজেন্ড, শুধু শুধুমাত্র অষ্টানব্বই হাজার টাকা দাও, এই গাড়ি নিয়ে বাড়ি চলে যাও।
আরো বেশি, অষ্টানব্বই হাজার টাকা, মানে নতুনের থেকে পঁচাত্তর দুয়ে সাতাত্তর আটাত্তর হাজার টাকা।
আশি হাজার টাকার উপর ডিসকাউন্ট,
ও আমার আমার গুলিয়ে যাচ্ছি, মানে এত টাকা ডিসকাউন্ট, নতুনের সাত পাবে প্লাস দামে।
সরাসরি নাইনটি এইট থাউজেন্ড। চলো আবার বলছি, এইটাও ভাইজারের সঙ্গে এটাও আজ অফার দিলাম সঞ্জিতার ভিডিওতে, যদি এটা কেউ পাঁচশো টাকা হলেও অ্যাডভান্স করে না, সেই কাস্টমারের জন্য এটা তো আর এক হাজার ডিসকাউন্ট দিলাম
আচ্ছা আর কি চাই, নাম্বার চলছে স্ক্রিনে, ঝটাপট বুক করো, সুযোগ একবারই আছে কিন্তু বারবার নয়।
একদম। দাদা মাইলেজ কটা দেখিয়ে দিই।
চলো মাইলেজ কালেকশন, ও ভাই
আচ্ছা তারপর তার আগে একটা বুলেট দেখিয়ে দিই দাদা। আর একটা ক্লাসিক থ্রি ফিফটি ম্যাট ব্ল্যাকের সঙ্গে আছে গাড়ি, একদম ফুল কাস্টমাইজ করা, সাইলেন্সার লাগানো, লেগ গার্ড লাগানো, এমনকি অ্যালো হুইল লাগানো অবধি আছে গাড়ি একদম।
আচ্ছা, আর এই কালারটাও বিশাল ডিমান্ড, এই রেড স্টিকারিংটা।
খুবই এই ম্যাট ব্ল্যাক কালারটা খুবই ডিমান্ড কালার, এবং গাড়িটা দেখতেও খুব খাস কন্ডিশন লাগে দাদা। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে, এসো টেস্ট ড্রাইভ করো, পছন্দ হলে দাম করবে। দাম তো করার মতো কিছু রাখবো না আশা করছি, লোকে ভাবছে কত এক লাখ এক লাখ উপরে হবে, আজকের একটাই দাম হবে শুধুমাত্র নব্বই হাজার টাকা,
কি বলছো দাদা?
নতুন দাম আছে এই মডেলেরই, এটা তো বিএস সিক্স নয়, এটা বিএস থ্রি মডেল আছে, কাস্টমাইজ করে এখন বিএস সিক্স বানানো আছে দাদা, খোলাখুলি বলছি। বিএস সিক্স এর এখন নতুন গাড়ি চলছে দু লাখ আড়াই লাখের ওপরেই আশা করি, ঠিক আছে। এটা শুধুমাত্র আমাদের কাউন্টারে একটাই দাম নব্বই হাজার টাকা।
দাদা রয়্যাল বেঙ্গল টাইগার
আর অনলাইনে বুকিং করলে, আরো বলছি অনলাইনে যদি পাঁচশো টাকা হলেও বুকিং করে, এটাতেও দু হাজার ডিসকাউন্ট হবে, Eighty eight thousand,
eighty eight thousand. ও ভাই, রয়্যাল বেঙ্গল টাইগার নিয়ে যাও লোহা, মানে অষ্টআশি হাজার টাকায়, এক লাখ অষ্টআশি নয় কিন্তু, শুধুমাত্র অষ্টআশি হাজার টাকা।
শুধুমাত্র অষ্টআশি হাজার টাকায়।
চলো এরপরে
নেক্সট সুপার স্প্লেন্ডার ই টোয়েন্টি ভ্যারিয়েন্টের দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, একদম দু হাজার বাইশের এন্ডে দিয়ে গাড়ি, সুপার স্প্লেন্ডার, নামে সুপার কাজে সুপার, এ গাড়ি কিছু বলার নেই দাদা।
ই টোয়েন্টি ভেরিয়েন্ট, মানে একদম লেটেস্ট মডেল। আচ্ছা, কালারটাও স্টিকারিংটাও সুপার।
মাই একদম একদম খুবই হার্ডি গাড়ি, বড় গাড়ি, লম্বা গাড়ি, খুবই কমফোর্টেবল গাড়ি, ফ্যামিলি পক্ষে একদমই উপযোগ্য গাড়ি হবে, ঠিক আছে। সুপার স্প্লেন্ডার গাড়ি, এটা আমাদের কাউন্টারে পঁয়ষট্টি দাম রাখা, দাম ছাড়া সরাসরি আজকে তিন হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা
অনলাইনে বুকিং করলে গ্যারান্টি দিলাম, কেউ দিলাম না, সাড়ে আট টাকা করে দিলাম।
নিয়ে চলে যাও।
বাইশ এন্ডের গাড়ি, নাম্বার শো করে দাও, নাম্বার শো করে দাও, নাম্বার মেরে দেবে কাস্টমার।
ও ভাই, নাম্বারটাও দেখে নাও, বাইশের এন্ডের গাড়ি, ষাট হাজার টাকা।
দু হাজার বাইশের গাড়ি সাড়ে আট টাকা।
মানে এখান থেকে নিয়ে গেলে বাড়ির লোকও খুশি হয়ে যাবে।
এক আবারও বলছি, ভিডিওর মধ্যেই বলছি, যদি গাড়ি পছন্দ হয় দোকানে ভিউয়ার্স কাস্টমার আসার পরে সাড়ে আট দাম রাখছি তো চেষ্টা করবো অন টেবিল, এই অন টেবিল বসে কিছু হয়ে যাবে।
তার জন্য ভালোবাসা দিতে হলে আসতে হবে, শোরুম ভিজিট করতে হবে, ভিজিট করতে হবে।
ভিজিট করতে হবে, অনলি ফর ভিজিট। আসো, গাড়ি পছন্দ না হলে আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে দেবো, মুখে যেমন বলবো গাড়ি তেমন নাম হবে।
আর গাড়ির প্রত্যেকটা কন্ডিশন, মানে আমি চোখের সামনে যা দেখছি তাই ক্যামেরাতেও দেখাচ্ছি। চলো সিটি ওয়ান টেন x
একদম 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 নতুন করে city hundred ten X দাদা, খুবই কমফোর্টেবল, খুবই মাইলেজ, এ গাড়ি বলবো না কিছু, যারা খুঁজছে তারা পাচ্ছে না, এটা বলতে পারি, ঠিক আছে। এই গাড়ি যারা খুঁজছে সত্তর প্লাস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বিলে লিখে দেবো সত্তর উপর মাইলেজ দেবে, ঠিক আছে।
সত্তর প্লাস তো দেবেই, সত্তর প্লাস তো দেবেই একদম।
দু হাজার বাইশের নাম্বার শো করে দু হাজার বাইশের এনে দিয়ে মডেল হবে, এটা কাউন্টারে আমাদের পঁয়ষট্টি দাম রাখা, এটা সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে সাড়ে আট টাকা,
ওটাও ষাট, এটাও ষাট।
ষাট ষাট।
চলো দুখানা অপশান, মাইলেজের খেলা, দুখানা অপশান ষাট ষাট।
মাইলেজ নিয়ে কোনো কথা হবে না সব গাড়ি নিয়ে, ঠিক আছে।
চলো এরপরে গ্ল্যামার
একদম একদম বিএস ফোর এর গ্ল্যামার আছে, দু হাজার সতেরো থেকে মডেল আছে দাদা, দু হাজার ষোলো সতেরো গাড়ি, খুব সুন্দর খাস কন্ডিশন হবে, শুধুমাত্র একটাই দাম পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, কিন্তু মাত্র রমজান মাস এসে গেছে, গাড়ি স্টক খালি করতে হবে।
বিয়াল্লিশ হাজার টাকা,
আগে যে গাড়ি ছিল এখন সে গাড়ি দেখাবো না, আবার রমজান মাসের আগে সঞ্জিতাকে ডাকবো, এ গাড়ি দেখাবো না কিছু, এটা গ্যারান্টি দিলাম।
সব বেরিয়ে যাবে।
শুধুমাত্র কত বললাম দাদা, আরো দু হাজার ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ বলেছি আমি, চল্লিশ হাজার টাকায়
নতুন ব্যাটারি লাগানো, ব্যাটারিতে চার বছর ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবে, আমার অন্য ব্যাটারি লাগানো, মানে ইঞ্জিনের গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি, আর কি লাগবে, কাগজের গ্যারান্টি, দোকানের বিল সমেত আর কি লাগবে।
ওয়ারেন্টি কার্ড সমেত গাড়ি বিক্রি হবে।
চল্লিশ হাজার টাকা দেবে, গাড়ি নিয়ে চলে যাবে। রেডি?
চলো দাদা সুপার স্প্লেন্ডার রেড কালার।
একদম দু হাজার কুড়ির একেবারে এন্ড, অনেকে একুশ বলে চালাবে, কিন্তু কুড়ির লাস্ট মানে কুড়ি, নাম্বার শো কুড়ি তো দাদা।
আচ্ছা ও ভাই চলো
দু হাজার কুড়ির লাস্ট বিএস সিক্স এর স্টার্টিং মডেলে আছে, ডিস মডেলের সঙ্গে আছে, বিএস সিক্স এর গাড়ি, দোকানে দাম রাখা বাহান্ন হাজার, দাম থেকে সরাসরি রমজান মাল রমজান মাস উপলক্ষে চার হাজার ডিসকাউন্ট পেয়ে যাবে, যাতে ঈদের সময় প্রত্যেকটা ভাই প্রত্যেকটা দাদা গাড়ি নিয়ে ঘুরতে পারে, এটাই টার্গেট tabassun motors. ওকে, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা দেবে, সুপার স্প্লেন্ডার গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে।
একদম
এক লক্ষ দশ হাজার টাকা প্রায় নতুন দাম আছে দাদা।
আটচল্লিশ হাজার টাকায়, মানে স্বপ্ন পূরণ হবেই হবে।
একদম একদম।
আটচল্লিশ হাজার টাকায় পাচ্ছে এত ফাইন কন্ডিশন। চলো এরপরে
এবারে তিনটে গাড়ি এক ঝলক দেখিয়ে দাও।
দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, নাম্বার নাম্বার নাম্বার। প্রথম থেকে শুরু করি একদম দাদা।
নাম্বার নাম্বার নাম্বার। চলো,
দু হাজার বাইশের গাড়ি এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, লোকে চাইছে কিন্তু পাচ্ছে না, অনেক ডিলার খুঁজছে কিন্তু পাচ্ছে না, কাস্টমার তো দূরের কথা, কাস্টমার দূরের কথা, ঠিক আছে।
পাচ্ছে না, সত্যি পাচ্ছে না।
দু হাজার বাইশের গাড়ি, গাড়িতে যদি কোনো কন্ডিশন খারাপ দেখাতে পারো, পিছনে আমাদের কাছেই হন্ডা সার্ভিস সেন্টার আছে, ঘুরিয়ে আনবে, তারপরে দোকানে পেমেন্ট করবে।
আচ্ছা, দাম কি হবে?
আটষট্টি হাজার দাম রাখা। এই তিনটে গাড়ি আমি একটাই দাম বলে যাবো, কাস্টমার আসার পর অন টেবিল সামান্য কিছু কম বেশি, কারণ এইসব গাড়ি যদি আমি সরাসরি ডিসকাউন্ট দিয়ে দিই, কেউ না কেউ এখন অ্যাডভান্স করে দেবে, অন্য কাস্টমার মনে কষ্ট পাবে।
একদম
যে আগে এসে দোকানে ভিজিট করে দাম দর করে নিতে পারবে তারই হবে গাড়ি তিনটে, ঠিক আছে।
একদম একদম
আটষট্টি হাজার টাকা দাম রাখা আছে এটা দু হাজার বাইশের গাড়ি। দু হাজার তেইশের গাড়ি Honda C B Shine special এডিশনের celebration model আছে, সেলিব্রেশন মডেল আছে এটা দাদা, ব্যাচিং ব্যাচিং সেলিব্রেশনের ব্যাচিং আছে, একদম যেমন গাড়ি তেমন, নো কাস্টমাইজ করা, কোনো কাস্টমাইজ করা নেই।
hit model, গোল্ডেন কালার, দেখতো সেলিব্রেশন মডেল। ও ভাই ভাই ভাই, আচ্ছা
এটাও আজকের আটষট্টি হাজার দাম রাখলাম, দু হাজার বাইশের গাড়ি, দু হাজার তেইশের গাড়ি।
চলো
আচ্ছা এটা আছে দু হাজার চব্বিশের গাড়ি, দাও নাম্বার শো করিয়ে দাও। এটা কাউন্টারে পঁচাত্তর দাম রাখা, এটা অন টেবিল দাম দেওয়া হবে,
অন টেবিল হয়ে যাবে কথা।
তিনটেই অন টেবিল। আটষট্টি আটষট্টি পঁচাত্তর, প্রত্যেকটা গাড়ি দোকানে আসার পরে কিছু কম বেশি হবে।
চলো তিনটে অন টেবিল। চলো এনটর্ক
টিভিএস এনটর্ক দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, স্কট এডিশনের গাড়ি আছে, ডিস মডেলের সঙ্গে আছে দাদা। গাড়ি খুব সুন্দর খাস কন্ডিশন, সিট কভার পর্যন্ত লাগানো আছে, ঠিক আছে। এটা আমাদের কাউন্টারে পঞ্চান্ন দাম রাখা, দাম থেকে সহজেই তিন হাজার ডিসকাউন্ট করে দিলাম। চলো বেচে খালি করতে হবে আজকে বাহান্ন হাজার টাকা, দু হাজার কুড়ি বিএস সিক্স এর গাড়ি, একদম বাহান্ন হাজার টাকা।
পঞ্চান্ন থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট, বান্ন হাজার টাকা। দু হাজার কুড়ির বিএস সিক্স এর গাড়ি বাহান্ন হাজার টাকা। চলো এরপরে,
নেক্সট দু হাজার কুড়ির একদম এন্ডের গাড়ি বিএস সিক্স এর গাড়ি আছে, ঠিক আছে দাদা।
আচ্ছা
এটা হন্ডা ডিও আছে, হান্ড্রেড টেন সিসি গাড়ি, ভালো মাইলেজ পাওয়া যাবে। এটা মোটামুটি এটা এটা চলো এর দামে করে দিলাম বাহান্ন হাজার টাকা। চলো পঞ্চাশ হাজার টাকা, কুড়ি লাখ বিএস সিক্স,
বান্ন পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু ডিও, কালার কন্ডিশনটা দেখো একদম হোয়াইটের সঙ্গে ব্লু কন্ডিশন, পঞ্চাশ হাজার টাকা।
শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা, একদম একদম পঞ্চাশ হাজার টাকা।
তো মোটামুটি আজকের যা কালেকশন দেখালাম tabassun motors, দাদা স্টক তো পুরো চেঞ্জ হয়ে গেছে।
দেখো দাদা গাড়ি তো একশো পিস দেখিলাম নেই, আমি তিরিশটা দেখাবো, চল্লিশটা দেখাবো, তাতে ফ্রেশ গাড়ি দেখাবো এবং জনপ্রিয় গাড়িগুলো দেখাবো, চেষ্টা করবো এটাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা বলতে পারি আজকে যা গাড়ি দেখেছি কম বেশি দাম তো বলেছি, তাও অন টেবিল কিছু হয়ে যাবে প্রত্যেকটা গাড়িতে। প্রত্যেকটা গাড়িতে পেপার নিয়ে বলার কিছু নেই, যদি কিছু জানার প্রয়োজন থাকে অ্যাডভান্স করার আগে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, গাড়ি স্মার্ট কার্ড থেকে ফুল ডিটেলস পাঠিয়ে দেবো আমরা, তারপর আপনি অ্যাডভান্স করবেন, যা করবেন কোনো অসুবিধা নেই। আপনি ভাবছেন এই গাড়িটা অ্যাডভান্স করলাম কিন্তু দোকানে আসার পর এই গাড়িটা পছন্দ হয়েছে, যদি এই গাড়িটা কোনো কাস্টমার অ্যাডভান্স করে থাকে বিক্রি না হয়, আপনি এটা বললে এটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, ওই টাকাটা এখানে অ্যাড করে দেওয়া হবে একদম একদম।
একদম সব রকম অপশন অ্যাভেলেবেল। আচ্ছা
বা এটাও মনে হলো যে আমি গাড়ি অ্যাডভান্স করলাম পাঁচশো টাকা কি দু হাজার টাকা কি দশ হাজার টাকা, গাড়ি গিয়ে দোকানে পছন্দ হচ্ছে না, আমরা যদি পছন্দ নাই বা হয় আপনি দোকান থেকে পুরো টাকা রিমুভ পেয়ে যাবেন, মানে ব্যাক পেয়ে যাবেন।
কি বলছো দাদা, অনেকে তো রিটার্ন করে না।
ভিডিওই বলছি যাতে প্রমাণটা সারা জীবনই থেকে যায়। ভিডিওটা এসে দেখাবে, গাড়ি এসে পছন্দ হয়নি অ্যাডভান্স করেছিলেন, গাড়ি পছন্দ হচ্ছে না, টাকা অ্যাডভান্স রিটার্ন করে দেবো দাদা।
চলো কিছু বলার নেই, হোলির আগে আসো, ঈদের আগে আসো, গাড়ি নাও, স্বপ্ন পূরণ করো, গার্লফ্রেন্ডকে দেখাও, খুশি করে দাও, tabassun motors ভিজিট করো, তাই তো? তাহলে এই পর্যন্ত থাক।
সবাই ভালো থেকো এটাই বলবো, ভিজিট করো, ভালো গাড়ি নিতে হলে একটা বার ভিজিট করো, আর প্রত্যেকে দাদার ভিডিওকে লাইক করো, সাবস্ক্রাইব করো, যাতে দাদা উন্নতি করতে পারলে তবে কিন্তু আমরা আমাদের বেশি বেশি তোমরা দেখতে পাবে, একদম এটাই বলতে পারি।
একদম একদম।